খালেদা জিয়া অসুস্থ বেশ লম্বা সময় পার হয়ে গেছে। তার এই অসুস্থতাকে পাশে সরিয়ে রাখলে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে তারেক রহমান কবে দেশে ফিরবেন। এই প্রশ্নটি এখন টক অফ the country. বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বলছেন তারেক রহমানের দেশে ফিরতে আইনি বাধা নেই এবং তাকে প্রয়োজনে দ্রুত travel pass দিতেও প্রস্তুত সরকার। কিন্তু বাস্তবতা কি এতটাই সহজ? কেন তিনি কালকে দেশে ফিরছেন না? তবে যদি এত সহজই হয়, এর পেছনে রয়েছে যুক্তরাজ্যের জটিল ইমিগ্রেশন আইন এবং তার বর্তমান স্ট্যাটাস। প্রথমেই পরিষ্কার হওয়া দরকার তারেক রহমান বর্তমানে লন্ডনের স্ট্যাটাসটি কি। তার স্ট্যাটাসটি হচ্ছে indefinite leave to remain I L R বা স্থায়ী বসবাসের অনুমতি সহ রাজনৈতিক আশ্রয়প্রাপক হিসেবে তিনি আছেন। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী তারেক রহমান ব্রিটিশ পাসপোর্ট গ্রহণ করেননি। তিনি যদি ব্রিটিশ নাগরিকত্ব বা পাসপোর্ট নিতেন তবে বাংলাদেশে আসার জন্য তার ট্রাভেল পাসের প্রয়োজন হতো না। তিনি ব্রিটিশ পাসপোর্ট ব্যবহার করেই আসতে পারতেন। আমরা সবাই জানি দু হাজার আট সালে চিকিৎসার জন্য গিয়ে তিনি রাজনৈতিক কারণ ও নিরাপত্তার ঝুঁকিতে আশ্রয়ের আবেদন করেছিলেন এবং তা গৃহীতও হয়েছিল। ব্রিটিশ আইন অনুযায়ী রাজনৈতিক আশ্রয়ে থাকাকালীন সময়ে তিনি সেখানে ব্যবসা বা বেসরকারি চাকরি করতে পারেন, যেমনটা তার স্ত্রী জুবাইদা রহমান করছেন। তবে ব্রিটিশ নাগরিকদের মতো তিনি ভোট দিতে পারবেন না বা সরকারি চাকরি করতে পারবেন না। যদিও জনশ্রুতি রয়েছে সেখানে তার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এবং আমরা একই সাথে জানি কেউ পলিটিক্যাল অ্যাসাইলাম সেখানে নিলেও পাঁচ বছরের বেশি হয়ে গেলে সেখানে তিনি স্থায়ী বসবাসের জন্য আবেদন করতে পারেন। এর বাইরে অনেকেই প্রশ্ন করছেন সরকার travel pass দিতে চাইলেও তিনি কেন দেরি করছেন? আসলে সমস্যাটা এখানেই। যুক্তরাজ্যের হোম অফিস বা বর্ডার এজেন্সির নিয়ম অনুযায়ী কেউ যদি রাজনৈতিক আশ্রয়ে থাকেন তবে তিনি নিজ দেশের পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন না। যদি তিনি পাসপোর্ট রিনিউ বা ট্রাভেল পাসের আবেদন করেন তবে ব্রিটিশ সরকার ধরে নেবে তার দেশে ফিরতে আর কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। এতে তাৎক্ষণিকভাবে তার অ্যাসাইলাম বা আশ্রয় বাতিল হয়ে যাবে। জীবনের নিরাপত্তা শতভাগ নিশ্চিত না হয়ে হুট করে এই সুরক্ষা কবচ বাতিল করা আন্তর্জাতিক রাজনীতি ও ব্যক্তিগত নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। তাই চাইলেই একদিনের মধ্যে পাসপোর্ট বা travel pass ইস্যু করা এই মুহূর্তে তারেক জিয়ার জন্য সম্ভব নয়। নাগরিকত্ব নিয়ে কোনো ধোঁয়াশা না থাকলেও এই প্রশাসনিক কাজগুলো সম্পন্ন করা জরুরি। তারেক রহমান ব্রিটিশ নাগরিক নন, তিনি বাংলাদেশি পাসপোর্টধারী হিসেবেই রাজনৈতিক আশ্রয়ে আছেন। তবে তার দেশে ফেরা কেবল রাজনৈতিক ইচ্ছার উপর নয়, বরং যুক্তরাজ্যের অ্যাসাইলাম প্রত্যাহারের আইনি প্রক্রিয়া এবং বাংলাদেশের আদালতের কার্যক্রমের উপর নির্ভর করছে। এই দুই দেশের আইনি জট খুলেই তাকে দেশে ফিরতে হবে। তারেক জিয়ার নিরাপত্তার বিষয়টি দল থেকে যতটা দেখা হচ্ছে, একই সাথে দেখা হচ্ছে দেশি বিদেশি নানা ষড়যন্ত্রের বিষয়টিও। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।